সাদা তেল, বাদাম ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা, কারি পাতা অপশনাল, কারি পাতা মনে হলে দিতে পারেন। আলু সিদ্ধ করে দিয়েছি। এবারে নুন দেব স্বাদ মতো। এবারে দিলাম টমেটো। এবারে দেব সাবুদানা। সাবুদানা কতক্ষণ ভেজাতে হবে? মোটা সাবুদানা নেবেন, ওভারনাইট ভেজাতে পারেন। তবে যে সাবুদানাগুলো খুব তাড়াতাড়ি গলে যায় সেই রকম সাবুদানা হলে, যেমন আমার এই সাবুদানাটা আমি ছ ঘন্টা ভিজিয়েছি, তাতেই নরম হয়ে গেছে। তো একটু বুঝে শুনে দেখে করবেন। আর জল কতটা দেবেন, সাবুদানা যতটা নিয়েছেন, যদি এক কাপ সাবুদানা নেন তার থেকে একটু বেশি জল দেবেন, কারণ সাবুদানা ফুলেই দেবে, খুব বেশি জলও দেবেন না। আর তারপরে সাবুদানাটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে একটু ছেঁকে নিলে বেটার হয়, যাতে জলটা ঝরে যায়। ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে চাইলে ধনে পাতা অ্যাড করতে পারেন, নাও পারেন, সেটা আপনাদের চয়েস। আমি ধনে পাতা দিচ্ছি না। এবারে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা। এগুলো আপনারা আগেও দিতে পারেন, আমি শেষে দিচ্ছি, সেটাও করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আর আগেই নুন দিয়ে দিয়েছেন স্বাদ মতো।